কোম্পানীগঞ্জ উপজেলার বন্নি এরিয়ার মানুষজন, হাজার হাজার মানুষ দেশি অস্ত্র লাঠি সোটা লইয়া কাঁঠালবাড়ির উদ্দেশ্যে রওনা। গতকালকে মোবাইল চার্জ দেওয়ার একটা ব্যাপার লইয়া হালকা তর্ক বিতর্ক থেকে প্রায় 5 ঘন্টা সংঘর্ষ হয় কোম্পানীগঞ্জের দুই গ্রামের, কোম্পানীগঞ্জ গ্রাম, কাঁঠালবাড়ি গ্রামের। আর এখানে এই ব্যাপার নিয়ে বর্তমান অবস্থায় বন্নি এরিয়ার মানুষজন দেশি অস্ত্র শস্ত্র লাঠি সোটা লইয়া বন্নি এরিয়া তনে কাঁঠালবাড়ির উদ্দেশ্যে রওনা দিছইন। আসলে সালিশ ব্যক্তিবর্গ, বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ প্রশাসন, জনপ্রতিনিধি প্রত্যেককে অনুরোধ করছি, নিজ নিজ অবস্থান থেকে দয়া করে সিলেট কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, সিলেট 4 আসন সব বিভিন্ন এরিয়ার সালিশ ব্যক্তিবর্গ, আপনারা দয়া করে মধ্যখানে আসুন। এখানে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির মানুষজন, সালিশ ব্যক্তিবর্গ, যেমন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আকবর থেকে শুরু করে আলিম উলামাও বারবার তারা দমাইবার চেষ্টা করা, কিন্তু ইতিমধ্যে প্রায় 5 থেকে 7 কিলো জায়গা ক্রস করিয়া, বন্নি এরিয়া থেকে তেলিখাল ক্রস করিয়া কোম্পানীগঞ্জের সীমানাত তারা প্রতিপক্ষর কিছু জায়গা গেলে প্রতিপক্ষের সাথে মুখোমুখি। কে কাকে আসলে থামায়, কোনোভাবে মানুষকে বোঝানো যাচ্ছে না। আপনাদের যদি দেখাই, এই যে মানুষজন, মানুষজন লাঠি সোটা নিয়ে, দেশি অস্ত্র লাঠি সোটা নিয়ে ইতিমধ্যে কোম্পানীগঞ্জের গ্রামের যে রাস্তা, কোম্পানীগঞ্জের গ্রামের রাস্তা হয়ে ভিতরে যাচ্ছেন। আসলে ওদিকে গিয়ে তারা কাঁঠালবাড়ি যাবেন নাকি গ্রামের রাস্তা হয়ে মেইন রাস্তায় উঠবেন? কারণ রাস্তায় সালিশি ব্যক্তিবর্গ, এমনকি বাংলাদেশ সেনাবাহিনীর টিম, পুলিশ প্রশাসনের টিম উপস্থিত। আমরা অতটুকু জানাইয়ার যে মানুষর কেমন মানুষ, কেমন অস্ত্রশস্ত্র, তার কোনো সীমারেখা বা সংখ্যা বলা। প্রাইম সিলেটে লাইভ শেষ করে ফেমাস সিলেটে লাইভে যুক্ত হয়েছি। আপনাদের যদি জানাই আমি যে যারাও আমাদের সাথে যুক্ত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে, ক্যামেরার সামনে যাদেরকে দেখছেন বন্নি এলাকার, অর্থাৎ কোম্পানীগঞ্জের বন্নি এলাকার মানুষজন লাঠি সোটা নিয়ে নিজ এলাকা, বন্নি এলাকা ক্রস করে ইতিমধ্যে কোম্পানীগঞ্জের সীমানায়। আমার ক্যামেরার সামনে যে গ্রাম, এটা হচ্ছে কোম্পানীগঞ্জ গ্রাম। অর্থাৎ আর যদি আধা কিলো জায়গা, মানে আধা কিলোমিটার, হাফ কিলোমিটার জায়গা। ভাইর কাছ থেকে জানবো। ভাই, আপনার বাড়ি কোনানো?
আমার বাড়ি মাজরগাঁও, কোম্পানীগঞ্জ।
কোম্পানীগঞ্জের মাজরগাঁও। তাহলে তো ভাই মাঝখানোর মানুষ। কোন জায়গা তনে আইছইন?
মাজরগাঁও থাকি আইছি।
ভাই, পরিস্থিতি কিতা বর্তমানে?
পরিস্থিতি এরাও বাজারো আছে, সম্মুখীন তারাও।
বাজারো কাদের অবস্থান, কোন দলের অবস্থান থানা বাজারে?
থানা বাজার কাঁঠালবাড়ির অবস্থান।
তাদের গ্রামের সামনে অবস্থান।
গ্রাম।
অর্থাৎ কোম্পানীগঞ্জের কাঁঠালবাড়ির মানুষ তাদের গ্রামের সামনে থানা বাজার অবস্থান নিয়েছে। বন্নি এরিয়ার মানুষজন বন্নি এরিয়া থেকে প্রায় থানা বাজার পর্যন্ত এসেছে, কোম্পানীগঞ্জের সীমানায়। মাঝখানো পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী দেখলানি?
পুলিশ আছে, পুলিশ প্রশাসন আছে।
সেনাবাহিনী দেখলানি?
না, সেনাবাহিনী আছে। আমরাও গাড়ি আইছি।
মাজরগাঁওর এক ভাইয়ে নিশ্চিত করলা যে মাজরগাঁও এটা হচ্ছে কোম্পানীগঞ্জের সীমান্তবর্তী এলাকা, শেষ সীমানা, মধ্যস্থ মানুষজন যে সালিশ হইয়া আইছইন।
আমি জনপ্রতিনিধি, সালিশি ব্যক্তিত্ব, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, সবাইকে অনুরোধ করছি। আসলে অনেকে বলতে পারেন, ভাই আপনি তো অবগত করতে পারেন। আসলে ভাই, আমার সাথে আপনারা যদি লাইভে শত শত মানুষ যুক্ত হন, আপনারা যদি বারবার 999-এ কল করেন, প্রশাসনকে জানান, বিষয়টি যেরকম হবে আমি জানালে তেমন হবে না। আমি একজন মিডিয়া কর্মী হিসাবে আমি প্রশাসনকে জানিয়েছি, কোম্পানীগঞ্জ প্রশাসন বিষয়টি জানে, তারা অবস্থান নিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী গতকালকে ঘটনাকে শান্ত করেছে, তারাও বিষয়টি জানে। সেনাবাহিনীর টিম রাত্রে অ্যাকশনে যাওয়ার পর ঘটনা শান্ত হয়। গতকাল রাত্রেই থানা বাজারে দোকান ভাঙচুর, অগ্নিসংযোগ, অনেক কিছু ঘটেছে। দাওয়া পাল্টা দাওয়া দুই এলাকার হয়েছে। আল্লাহ হেফাজত করতা, সবে দোয়া করবা। সিলেট সহ বিভিন্ন জায়গা থেকে যারা দেখরা, দোয়া করবা সবে। আল্লাহ হেফাজত করতা। আল্লাহ।
আমি কইছি।
আল্লাহ।
ভাই, আবার সমস্যা করে, লাইভ ফিনিশ দেখাতে প্রাইম সিলেটও যাই ওকে। 4G plus আছে।
আল্লাহ, আল্লাহ হেফাজত করতা। কোম্পানীগঞ্জর থানা বাজার গতকালকে মোবাইল চার্জ দেওয়া লইয়া তর্ক বিতর্ক হইছে, বাকবিতণ্ডা হইছে, হালকা হাতাহাতি, হালকা হাতাহাতি থেকে বিকাল 5টা তনে রাত 9টা পর্যন্ত মুখোমুখি সংঘর্ষ হইছে, দাওয়া পাল্টা দাওয়া হইছে। এক দল আরেক দলরে বারবার পিছু উঠাইছে, এরকম পরিস্থিতি। বর্তমানে বন্নি এলাকা থেকে বা এরিয়া থেকে দেশি অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা নিয়ে বন্নি আবাসিক এলাকার লোকজন পায়ে হেঁটে কোম্পানীগঞ্জ পর্যন্ত এসেছে। মধ্যস্থ মানুষজন বারবার চেষ্টা করার ঘটনা শান্ত করতা, আল্লাহ হেফাজত করতা। আমার এক হুজুরে কমেন্ট করছেন। রাস্তাত সালিশ মানুষ আর অনেক বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন। আমরা এইদিকে যাই, মানুষগুলো দেখরা। বিভিন্ন গ্রামের মানুষ, সালিশ মানুষ এখানে, এখানে সালিশ মানুষ, বিভিন্ন গ্রামের সালিশ মানুষজন মাঝখানো আওয়ায়, মধ্যখানে অবস্থান নেওয়ায় কোম্পানীগঞ্জের যে গ্রামের ছোট রাস্তা আছে, ফাঁড়ি রাস্তা, সো ছোট রাস্তা দিয়া অন্য রাস্তায় লাঠি সোঁটা নিয়ে তারা অবস্থান নিছে।
আল্লাহ হেফাজত করতা। সবে নিজ নিজ অবস্থান তনে দোয়া করউক্কা যে কোম্পানীগঞ্জরে আল্লায় শান্ত করতা। জুলাই বিপ্লবের পর থেকে বারবার যেন আমার শান্ত কোম্পানীগঞ্জ অশান্ত হচ্ছে, এক গ্রাম আরেক গ্রামের সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছে, সমস্যার পর সমস্যা বাড়ছে, একটার পর একটা বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন ইস্যু নিয়ে বারবার বাড়ছে সমস্যা। রাশেদ ভাই, ধন্যবাদ। আবু তাইব, এই পাবেল ভাই, ভাই কই যাইরা? কোম্পানীগঞ্জের মানে 40 মানুষ রাস্তাত পড়ি গেছইন, 40 মানুষ, প্রায় অনেক মানুষ রাস্তাত পড়াত কোম্পানীগঞ্জের যে গ্রামর রাস্তা, কোম্পানীগঞ্জের যে গ্রামর রাস্তা, ওই যে ইটা চিনবাই, তারার যে কোম্পানীগঞ্জের যে ইউনিয়ন অফিস, কোম্পানীগঞ্জের ইউনিয়ন অফিস অইয়া নিয়া সরাসরি সরাসরি গিয়া বারইরা তারা থানাবাজার পয়েন্টো, আর নয়তো কাটলবাড়ি। আমি জানি না ভাই কোন দিকে বারইবা গিয়া, তবে আমি ধারণা করিয়ার যে কোম্পানীগঞ্জ অইয়া মানে যারা ভাই মারামারি করে তারা হয়তো কোন ব্রেইনে বা কিতা ইউজ করে কইতাম পারার না, করিয়ার না। বিভিন্ন কারণ রাস্তায় তো, রাস্তায় যদি মুখোমুখি হয় তাহলে 50 জন মানুষ এক জায়গায় থাকতে পারতো না, 100 জন মানুষও। কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রাস্তায় বিভিন্ন পয়েন্টে কেউ ক্ষেতের জমিন, কেউ রাস্তা, বিভিন্নভাবে যদি প্রতিপক্ষকে ঘায়েল করা হয়, সম্ভবত এরকম ধারণা করছে তারা। তবে আমি বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, মধ্যস্থ মানুষ প্রত্যেককে আমি অনুরোধ করি আর। তো গতকালকে মোবাইল চার্জ দেওয়া লইয়া, গতকালকে মোবাইল চার্জ দেওয়া লইয়া থানা সদর একটা সময় তর্ক বিতর্ক হয়, আরও তর্ক বিতর্ক তনে এখন এমন একটা সংঘর্ষে রূপান্তরিত হয়েছে যে দুই এলাকা, দুই গ্রাম, দুই গ্রাম, দুই গ্রাম থেকে কে বা কারা কার সাথে জড়িত হচ্ছে, কে কারে সঙ্গ দিচ্ছে, বর্তমান পরিস্থিতিতে বলা বাহুল্য এরকম পরিস্থিতি। আসলে প্রত্যেক মানুষে, মধ্যস্থ মুরব্বী যারা আছইন, তারা চাইরা যে বিষয়টারে শান্ত করার লাগিন। আমাদের ক্যামেরা আমরা যেদিকেই নিচ্ছি, মানুষ এই পরিস্থিতিতে সবার সামনে যাই, পরিস্থিতি কোনো গাড়িও নাই, সব মানুষ গিয়া ইউনিয়ন অফিসর, অর্থাৎ কোম্পানীগঞ্জের যে ইউনিয়ন অফিস, ইউনিয়ন অফিসের পিছে একটা মাঠ আছে, ইউনিয়ন অফিসের পিছে। ভাই, একটু যদি আমারে সহযোগিতা করতা, আমরা একটু সামনে যাইতাম চাইলাম, অবস্থা যদি দেখাইতাম পারি। 40 মানুষ রাস্তাত, 40 মানুষ রাস্তাত দেখার পরে তারা ফাঁড়ির রাস্তা ইউজ করিয়া সরাসরি কাটলবাড়ি যাওয়ার চিন্তা করিচ্ছেন। এই পরিস্থিতিতে আমরা আল্লাহ তাআলার দয়া, মানুষের দোয়া, মানুষের সহযোগিতা, প্রশাসনের সহযোগিতা কামনা করিয়া।
বুঝাও রে বা, মানুষরে বুঝাও রে বা, মানুষরে বুঝাও রে বা। আমরা কোম্পানীগঞ্জের সীমানায় চলে এসেছি, অর্থাৎ ভাই, এক সময় লামাই দিলাইবা আপনি, আপনি লামাই দিলাইবা। দর্শকরে আমি দেখাই পল্লী বিদ্যুতের অফিস। ক্যামেরার সামনে একটু দূরেই যদি জুম করি, সাইফুর রহমান কলেজ। এই হচ্ছে সাইফুর রহমান কলেজ, এই হচ্ছে কোম্পানি, সামনেই কোম্পানীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সের রাস্তা, এরপর থানা বাজার, অর্থাৎ একেবারে সামনে এই যে পল্লী বিদ্যুতের অফিস কোম্পানীগঞ্জের পল্লী বিদ্যুতের, যেখান থেকে কার্যক্রম চালানো হয়। অপরদিকে আপনারা যদি একটু তাকান, এটা হচ্ছে এম সাইফুর রহমান ডিগ্রি কলেজ। যাদেরকে ধমকানোর চেষ্টা করা হয়েছিল, তারা ফাঁড়ির রাস্তা ব্যবহার করে এখানে কোম্পানীগঞ্জের গ্রামের রাস্তা অতিক্রম করে অবস্থান নিচ্ছে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ। প্রশাসনকে খবর দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে একমাত্র উপরওয়ালার দয়া দরকার, সালিশ মানুষের সহযোগিতা, পুলিশ প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী, প্রত্যেকের সহযোগিতা কামনা করছি। কে কইছে? আমরা সালিশ মানুষর, এ, মাতিও না। হোক, হোক।
লাইভ করাইনি।
ওই ভাই, আমরা ক্যামেরা যদি ওদিকে নেই, পল্লী বিদ্যুতের অফিস, অর্থাৎ যেখান থেকে কার্যক্রম চালানো হয়, সাইফুর রহমান ডিগ্রি কলেজ, সামনেই থানাবাজার পয়েন্ট, ঠিক সামনেই মানুষজন জড়ো হচ্ছেন, অর্থাৎ বিভিন্ন ফাঁড়ির রাস্তা ব্যবহার করে এখানে অবস্থান নিচ্ছেন। এ ভাই, ও গ্রামর নাম কিতা? বুড়দেও। কোম্পানীগঞ্জর বুড়দেও গ্রাম ক্যামেরার সামনে।
আল্লাহ তাআলা প্রত্যেকে হেফাজত করতা, প্রত্যেকে আল্লাহ তাআলা হেফাজত করতা, প্রত্যেকে আল্লাহ তাআলা হেফাজত করতা। বিভিন্ন জায়গা থেকে যারা যুক্ত হয়েছেন এই পরিস্থিতিতে আল্লাহ তাআলায় দয়া করতা। ভাই তো মনে হয় সালিশ মানুষ। ভাই, বাড়ি কোন জায়গাত?
বাড়ি তো সুন্দরগাঁও।
সুন্দরগাঁও, গোয়াইনঘাট উপজেলার এক ভাইরে পাইছি। ভাই, বর্তমান পরিস্থিতি কিতা? আপনি অন্য উপজেলার মানুষ, একটুতা যদি জানাইন যে কোম্পানীগঞ্জ গেছলানি?
না, আমি তো এইমাত্র বাড়ি থেকে।
আপনি কোন জায়গাতে আইরা?
শালুটিঘর থেকে আইরা।
শালুটিঘর তনে। বন্নি এরিয়ার মানুষজন পায়ে হেঁটে কোম্পানীগঞ্জের সীমানায় এসেছে, এতটুকু সত্য নি? দেশি অস্ত্রশস্ত্র নিয়ে যে আইছে, সালিশ মানুষ কেমন আছেন ভাই?
অস্ত্র টস্ত্র তো দেখি নাই, ওরা খালি পায়ে আটিয়া আসছে। অস্ত্র টস্ত্র তো ওদের কাছে।
একজন সালিশ মানুষ হিসাবে আপনি কিতা চাইরা ভাই?
আমি তো শান্তি চাইরাম ভাই।
সব মানুষের অনুরোধ করুক, সালিশ যারা আছেন তারা দয়া করি আইতা, পুলিশ প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী সহ সবরে অনুরোধ করি আমরা। আমরা পুলিশকে অবগত করছি, বাংলাদেশ সেনাবাহিনীকে অবগত করছি, অনেক ভাইয়াইন্তে অবগত করছেন। গতকালকে 5 ঘন্টা সংঘর্ষের সময় সেনাবাহিনী অ্যাকশনে যাওয়ার পর, 5 ঘন্টা সংঘর্ষ হওয়ার পর সেনাবাহিনী অ্যাকশনে যাওয়ার পর ঘটনা শান্ত হয়। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আল্লাহ হেফাজত করতা।